হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম আবার একটা নতুন ছোট্ট মিনি ব্লগ নিয়ে সৌদি আরব থেকে। আমি আমার কাজের পাশাপাশি আপনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করে থাকি। দেখতে থাকুন কি অপরূপ সুন্দরভাবে গাড়ি যাচ্ছে আসতেছে যাচ্ছে আসতেছে। তো আমি আমার কাজের ফাঁকে ফাঁকে আপনাদেরকে এই ভিডিওগুলো আর দেওয়ার চেষ্টা করি, কেন আমার তো আর ওই ভিডিও করতে জানার যাওয়ার মতন টাইম হয় না, সময় পাই না। জানেন যে আমি একটা কোম্পানিতে কাজ করি, ক্লিনের কাজ। তো ওখানে ক্যারেনে আছি, ওই ক্যারেন উপরে উঠতেছে আস্তে আস্তে, ক্যারেন উপরে উঠতেছে। কোথায় যাবো ক্যারেন নিয়ে দেখাইতেছি কি কাজ করব। এই যে আমার পিছনে যে নামটা দেখতেছেন, এই কোম্পানির যত ব্রাঞ্চ আছে, শোরুম আছে, গাড়ির শোরুমগুলো, এই ব্রাঞ্চগুলো রিয়াদের প্রায় চল্লিশ শতাংশ আমার কোম্পানি কন্ট্রাক্ট রাখা। এই চল্লিশ শতাংশ আমার কাজ করা মানে ক্লিন করা লাগে। আর যে ষাট শতাংশ আছে এটা পুরো রিয়াদ না, পুরো সৌদি আরবের। আর যে ষাট শতাংশ আছে যেমন Tabuk, Taif, Medina, Mecca, Dammam, Jeddah, এই সমস্ত এলাকায় যে সমস্ত দোকানগুলো আছে ওইগুলো আবার অন্য অন্য কোম্পানিতে দেয়া। তো আসুন আসল টপিকে আসেন, যে জন্য ভিডিওটা চালু করছি। এখন বাজে সৌদি আরব টাইম সকাল ছয়টা পনেরো। ছয়টা পনেরো কি পরিমাণ গাড়ি যাতায়াত করে খালি একটু দেখেন। যেহেতু আজকে মাদ্রাসা খোলা, অফিস খোলা, সব কিছু অলরেডি ওপেন হয়ে গেছে দেখুন। আর আমি কিন্তু মানে আজকে এখন বর্তমান বেশি উপরে না, হয়তো তিরিশ ফিট বা চল্লিশ, তিরিশ পঁয়ত্রিশ ফিট উপরে হইতে পারে। এদিক থেকে গাড়িগুলো আসতেছে, এদিক থেকেও আসতেছে। এখন আপনি কোনটা বলছেন? যা আসার জন্য দুইটা রাস্তা। এই রাস্তাটার নাম আল খারিস, তরিক খারিস। এইটা দিয়ে আপনি রিয়াদ শহরের ভিতর প্রবেশ করতে পারবেন, এইটা দিয়ে আপনি মক্কা যাইতে পারবেন, এইটা দিয়ে আপনি মদিনা যাইতে পারবেন। এভরিথিং আপনি যে জায়গায় যান এই শহরের ভিতর দিয়ে আপনি ডাইনে বামে দিয়ে বেরোয় যেতে পারবেন। কি বলবো, এত সুন্দর লাগে গাড়িগুলো যখন একসাথে আসতেছে একইভাবে একই স্টাইলে। আর ওই যে বাসগুলো দেখতেছেন, ওইগুলো বাসগুলো কিন্তু আপনার বিআরটিসি বাসে, মানে ইসের আপনার মেট্রো রেলের বাস। ওইখান থেকে ওইখানে সব জায়গা মানে অ্যাভেলেবেল রেল লাইন নাই। রেল লাইন যে জায়গা নাই সেই জায়গাতে যাত্রীগুলান রেল লাইনের কাউন্টারে বসা থাকবে, ওইখান থেকে যাত্রীগুলান বাসে নিয়ে যাবে। মাত্র দুই মিনিট আপনি বাসে বসবেন, দুই মিনিটের ভিতরে আপনার মেট্রো রেলে উঠাই দেবে। আর এক ঘন্টা মেট্রো রেলে চলতে হইলে, ঘুরতে হইলে মাত্র লাগবে আপনার চার রিয়াল। চার রিয়াল আপনি এক ঘন্টা এই মেট্রো রেলে ঘুরতে পারবেন। তো আশা করি ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটু শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছাই দেবেন। আর অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন বা কোথায় বসে আপনার সামনে ভিডিওটা আমার ফেসবুক সাজেস্ট করছে বা ইউটিউব চ্যানেল কোনটা থেকে আপনি দেখতেছেন। যেখান থেকেই দেখেন অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমার ইউটিউব ফেসবুকটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন যদি ভালো লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে।